আলাইকুম, Studify Bangladesh থেকে সবাইকে স্বাগত। আমি মোহাম্মদ Jakaria Sarkar. আজকে তোমাদের ক্লাসে বাণিজ্য সম্পর্কে। তো বাণিজ্য বলতে আমরা মেনলি কি বুঝে থাকি? যে কোনো একটি পণ্য ভোক্তা পর্যন্ত আসা পর্যন্ত সকল যে কার্যক্রম হয়ে থাকে তাকে বলে আমরা বাণিজ্য। এখন এই বাণিজ্য যে পরিচালনা হয়ে থাকে তার ভিতরে ওগুলো স্টেপ থাকে, স্টেপ বাই স্টেপ পরিচালনা করে একটি বাণিজ্য সম্পূর্ণভাবে সম্পন্ন হয়। এখন যে প্রথম স্টেপটা আমি ধরতেছি, যে এই পাঁচটি স্টেপ দরকার আমার: ব্যাংক, বীমা, পরিবহন, গুদামজাতকরণ এবং বাজারজাতকরণ প্রসার। এখন আমি একটি উদাহরণ দিচ্ছি এক্সাম্পল অনুযায়ী। সাপোজ তুমি তোমার ক্রাশকে একটি ফুল দিতে যাওয়া, তো তোমার কাছে তো গাড়ি ভাড়ার টাকা আছে কিন্তু ফুল কেনার টাকা নাই। তো তুমি ব্যাংকে যে কি বললা যে আমার একটি ফুল কিনতে হবে, এখন আমার কি লাগবে, আমার টাকা লাগবে। সো ব্যাংক তোমাকে লোন দিল ফুল কেনার জন্য। এবার এটা যদি ব্যবসার সাথে মিলাও তাহলে কি হচ্ছে, তুমি ব্যাংক থেকে টাকা নিয়ে পণ্য উৎপাদনের ক্ষেত্রে টাকাগুলো ব্যবহার করতেছো। এবার সেকেন্ড আমি কি আছি, ব্যাংক থেকে বিমাতে। এখন সাপোজ তোমার কাছে তুমি ফুল দিতে যাবা, যদি যাওয়ার আগে ফুলটি নষ্ট হয়ে যায় তাহলে এই দায়ভার কে নিবে? সো এটা জন্য বীমা করলাম, যাতে কি হয়, যদি ফুলটি নষ্ট হয় তাহলে ব্যাংক এর বীমা তোমাকে টাকা দেবে, ক্ষতিপূরণ দিচ্ছে। সেরকম একটি ব্যবসার ক্ষেত্রে একটি পণ্য উৎপাদন করার পরে ভোক্তার আগ পর্যন্ত যদি পণ্যের কোনো ক্ষতি হয় তাহলে সেক্ষেত্রে ক্ষতিপূরণ কে দিচ্ছে? আমার ব্যাংক দিচ্ছে। এবার আমি যদি বীমা থেকে পরবর্তী তাহলে কি পরিবহন। এখন তুমি একটি পণ্য উৎপাদন করেছো, তুমি তো অবশ্যই ঢাকাতে বিক্রি করবে না, তুমি রাজশাহী, সিলেট, খুলনাতেও বিক্রি করা হবে, সেক্ষেত্রে কি দরকার? পরিবহন দরকার। সেরকমই তুমি তো ক্রাশকে আর শাহবাগ নিয়ে যে ফুলটি দিবা না, তুমি ফুলটি অবশ্যই শাহবাগ থেকে নিবা, বাসায় এসে ফুলটিকে যত্ন করে ওকে নিয়ে যাবে কি ক্রাশের কাছে। তো সেক্ষেত্রে পরিবহন কি করতেছে, তোমার এই যাওয়া আসার সকল কাজগুলো সম্পূর্ণ করতেছে। দ্বিতীয় হচ্ছে আমার গুদামজাতকরণ। এখন প্রতিটি পণ্য যখন একদিনে বানানো হয় লাখ লাখ কোয়ান্টিটিতে, অবশ্যই ওই দিনই সকল পণ্য বিক্রি হয়ে যায় না। সেক্ষেত্রে প্রতিটি কলকারখানা বা শিল্প প্রতিষ্ঠান কি করতে হয়, পণ্যগুলো গুদামজাতকরণ করতে হয়। এবার এটা এক্সাম্পল দিচ্ছি, সাপোজ তুমি তো ক্রাশকে ফুল দিবা, একটি পুরো স্টেপ বাই স্টেপ ফর্মুলাতে আসতেছো। পরিবহনের পরে ক্রাশকে তুমি একদিন ফুল দিবা, ক্রাশ বললো আজকে আমি আসতে পারবো না, একদিন পরে আসবো, তখন তুমি ফুলটা কি করবা? কারণ এই ফুলের পিছনে তুমি ব্যাংকে থেকে লোন নিছো, বীমা খরচ করছো, পরিবহন দিছো, তখন এই ফুলটি বাসা নিয়ে পানিতে রেখে দিবা। তাহলে কি হলো, তোমার যে অসত্য ভালোবাসাটি এই ফুলের সাথে একদিন টিকে গেল। এখন পরের দিন গেল তুমি গুদামজাতকরণের কাছে, ঠিক আছে, তোমার কাছে তুমি ফুলটি দিলা গুদাম থেকে নিয়ে। তো এবার কি হচ্ছে, তোমার স্টেপ কমপ্লিট, তুমি তোমার ক্রাশকে ফুল পর্যন্ত দিয়ে দিছো। এখন ক্রাশে যদি ভালোবাসা অর্জন করতে হয় অবশ্যই একটা মার্কেটিং প্রয়োজন আছে, যাতে ক্রাশ বুঝে না যে তুমি আসলে ওকে ভালোবাসো। তো সেভাবে একটি পণ্যের সেলস বাড়ানোর জন্য কি করা হয়, বাজারজাতকরণ প্রসার করা হয়। যে শুধু পণ্য দোকানে আনলেই বিক্রি হবে, কিন্তু মানুষ তো জানতে হবে যে আসলে এত ভালো একটি পণ্য আছে, তোমার তারা ভালো ছেলে আছে দুনিয়াতে, যে তোমার ক্রাশ তোমাকে শুধু ভালোবাসবে। তার জন্য আমরা কি করছি, বাজারজাতকরণ প্রসার করতেছি। এর মাধ্যমে কিন্তু সকল যে আমাদের ভোক্তারা আছে তারা বুঝতে পারতেছে যে এই পণ্যটা খুবই ভালো চলতেছে বাজারে এবং আমরা এটি কিনতে যাব। তাহলে কি হলো, ব্যবসায় যেমন ব্যাংক থেকে শুরু করে মার্কেটিং পর্যন্ত কাজটি করে একটি পণ্যকে একদম উপরের দিকে নেওয়া হয় বাজারে, যাতে ভোক্তারা এটাকে সম্পূর্ণভাবে পছন্দ করে নিজের দৈনন্দিন প্রয়োজনে ব্যবহার করে, তেমনি তুমি যখন তোমার ক্রাশের কাছে সকল রুলস মেনটেন করে একটি ফুল দিবা, তোমার ক্রাশও তোমার বুঝতে পারবে যে তোমার অনুপস্থিত তোমার ক্রাশের কতটুকু খারাপ অবস্থা হতে পারে। সো অবশ্যই তোমার ক্রাশ তোমার কি করবে, তোমাকে একসেপ্ট করে নিবে। My bad, তাহলে একটু কম, তোমাকে একসেপ্ট করে নিবে। সো একসাথে বাণিজ্য করা হয়ে গেল, ক্রাশকে পড়ার উপায় দিলাম। ধন্যবাদ, আসসালাম।